Hello everyone, welcome to our channel BM Education. কয়েকদিন ধরে শুরু হয়েছে WBCS 2024-এর ফর্ম ফিল আপ এবং অনেকেই তোমরা আমাকে কমেন্ট বা SMS করে জিজ্ঞাসা করছো যে এই কম টাইমের মধ্যে কোন বই পড়লে একদম খুব ভালোভাবে এক্সামের জন্য তোমরা তৈরি হবে। তোমাদের জন্য আমি আজকে একটা বই নিয়ে এসেছি এবং এই বইটা হলো WBCS general studies manual by Nitin Singhania sir. ওনার বই বেশ কিছু বছর ধরেই আমাদের WBCS এর প্রিপারেশনে যথেষ্ট অনেকেরই আর কি এই বই পড়ে তারা সিলেকশন পেয়েছে এবং তারা অনেকেই ফিডব্যাক দিয়েছে। আজকে আমি তোমাদের এই বই সম্পর্কে বলবো।
এটা 2026 সালের একদম WBCS general studies দশম সংস্করণ টাটা ম্যাকগ্র হিলের এবং নীতিন সিংহানিয়া স্যার। এবং বইটার মধ্যে কি কি বিষয় রয়েছে, প্রথমেই দেখতে পাচ্ছ বিভিন্ন প্রকল্প সহ অন্যান্য যে বিষয় প্রত্যেকটা এখানে উল্লেখ করা রয়েছে। একটু ডিটেলসে ভেতরে গিয়ে আমরা দেখি। দেখো প্রথমেই আর কি এখানে রয়েছে সূচিপত্র। এখানে দেখো প্রথমে প্রিলিমস আর মেন্সের পরীক্ষার যে প্রশ্নপত্র সেগুলো রয়েছে বিগত বছরের, পাশাপাশি এখানে কারেন্ট টপিক এই বিষয়গুলো আর কি রয়েছে। এবং এর পাশাপাশি বিভিন্ন আর কি পরবর্তী ধাপে যদি আমরা যাই এবং এইখানে আমরা ইতিহাস, ভূগোল এবং পলিটি এবং সায়েন্স, আমরা জানি যে এটা WBCS পরীক্ষা এবং এখানে আর কি ওয়ান লাইনার শুধু পড়লে হবে না, পাশাপাশি একটু ডিটেলস জানতে হবে। তার জন্য এখানে প্রত্যেকটা সাবজেক্টের 8টা সাবজেক্টেরই সব কিছু আর কি এখানে রয়েছে। এবং ভেতরে গিয়ে যদি আমি একটু দেখি, দেখো এখানে এটা আর কি কারেন্ট টপিক, এটার সম্পর্কে তেমন কিছু বলার নেই, এখানে এগুলো তোমাদের প্রত্যেকেরই পড়তে হবে। দেখো ইতিহাসের একটা বিষয় এবং ডিটেলসে এখানে কিন্তু দেওয়া রয়েছে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা আর কি সাবজেক্টই এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। তাই তোমরা যারা যারা আর কি একদম নতুন শুরু করছো, তোমরা অবশ্যই এই বইটা ফলো করতে পারো। তোমাদের প্রত্যেকেরই পরীক্ষা ভালো হবে এটাই আশা করছি।